ভাগ্নির নাম কি?
কি শাস্তি দিয়েছে?
তোমার ভাগ্নির নাম কি?
মিনা।
তুমি কেন তোমার ভাগ্নি হয় না?
তুমি ময়মনসিংহ থেকে কেন আইছো?
তুমি এই- এই কাজগুলো
মামা বলছিল সে দেখা করার জন্য।
মামা বলছিল না, মানে ওই যে বাগ্নির লগে আইছিল,
রেকর্ডিং কর।
না।
ওই মামারে চিনো তুমি?
মামা ডিউটিতে থাকবো আর বাগ্নির লগে তুমি ঘুমাইবা নাকি? এটাই তো উদ্দেশ্য ছিল।
ও এটা কো।
ক কিরে কস না কে? তোর তোর বাসায় তাহলে তো ফোন দেবে না?
এটা কাটেন, এটা কাইটালান, কাইটালান, এটা কাইটালান না।
না, ওর ওর বাসায় ফোন দিমু, ওর বাসায় তাহলে ফোন দিমু, তাহলে
হ্যাঁ হ্যাঁ, ফোন দেন কোন জায়গায়।
তোর বাসায় ফোন দিমু। কিরে তোর বউ বউরে জানামু ওই কথা? কস না কে? কস না কে?
কি করবো?
কি করবে মানে?
মামার খারাপ বাগনিরা খারাপ প্রস্তাব দিয়েছিলাম, এই জন্য আমার এই শাস্তি দিতেছে।
কি শাস্তি তোর?
কি তোর কি শাস্তি দিছিস?
তোর কি শাস্তি দিয়েছে? তুই মাপ চা।
আমি মাপ চাইতেছি।
আমি আপনার কাছে মাপ চাইতেছি, আমার মাফ করে দিও, আমি ভুল করছি, আমি মাপ
আচ্ছা আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনার কি?
পায়ে ধরা লাগবে না, পায়ে
চাইতেছি তোমার কাছে,
আচ্ছা
ধরা লাগবে না, পায়ে ধরা লাগবে না, মুখে মাপ
মাফ করে দিও আমার,
নিচে নিচে নিচে
চাও।
পায়ে
হুম, ধর তো
নিচে নিচে
ধরা লাগবে না,
আরেকটা ফ্ল্যাশ মার।
আর এরকম কাজ করবে আর কোনোদিন?
না থাক থাক, পায়ে ধরা লাগবে না।
ব ব ব ব ব ব মাপচা।
আমার মাফ করে দিও, আমি ভুল করছি।
কইলাম তো থাক, পায়ে ধরা লাগবে না। ভবিষ্যতে কি আর কোনো মেয়ের দিকে তাকাবা চোখ তুললা? হ্যাঁ, না নিজের স্ত্রীর নিয়ে বাচ্চা কাচ্চারে নিয়ে হারে সুখে শান্তিতে থাকতে চাইবা?
হ্যাঁ
কোনটা চাবা বলো?
হ্যাঁ, এটাই চাই।
হ্যাঁ, আজ আমার মনে অনেক আনন্দ হচ্ছে যে তোমার মতন একটা হুজুরে শাস্তি দিতেছি। এই টুপিটা রাখার দরকার নাই, নিচে থাকবে। আর এই দাড়িগুলাও তোমার কোনো প্রয়োজন নাই রাখার, ঠিক আছে?